আমরা যখন হাট বাজারে যাই তখন দেখি যে কোন সবজিটা ভালো, সেগুলো বেছে বেছে নিই। কেউ কেউ পচা, ময়লা বা ইত্যাদি সবজি কিনেন, এরকমটা কেউ কিনে না, সবাই ভালো ভালোগুলোই কিনি বেছে বেছে। কিন্তু ধর্মের ব্যাপারে এসে আপনি আর এভাবে চিন্তা করেন না। আপনি চিন্তা করে বলে ফেসবুক ইউটিউব চালাচ্ছিস এটা বিদাত, ফেসবুক ইউটিউবে ইসলাম প্রচার করছিস এটাও বিদাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় বিদাত নিয়ে কিছু কথা। মানে অনেক মানুষ আছে তারা বলে আমরা এই আমলটা করছি, আমলটা তো ভালো, ভালো কাজ তো, করলে ক্ষতি কি, করলে সমস্যা কি। হ্যাঁ, তারপর আরেকটা বিষয় ক্লিয়ার করবো যে এক হুজুর বলছে এটা বিদাত, আর এক হুজুর বলছে এটা মুস্তাহাব। এখন হুজুর মারামারি করছে, তো আমরা সাধারণ মানুষ আমরা কই যাব? এভাবে বলে। মানে এক হুজুর বলছে বিদাত, আর এক হুজুর বলছে জায়েজ, আমরা কোন দিকে যাব? এই বিষয়গুলো নিয়ে আজকে কিছু কথা বলবো। প্রথমেই একটি হাদিস দিয়ে শুরু করতে যাচ্ছি। এই হাদিসটি উল্লেখ করা আছে সহিহ মুসলিম, ইন্টারন্যাশনাল নাম্বার বা আন্তর্জাতিক নাম্বার 1718 এবং হাদিস একাডেমি নাম্বার 4385, ইসলামিক ফাউন্ডেশন নাম্বার 4344। এই হাদিসে বলা হচ্ছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যার অর্থ এরকম, যে ব্যক্তি এমন কোনো আমল করলো যে ব্যাপারে আমাদের কোনো নির্দেশনা নেই, আমাদের ধর্মে কোনো নির্দেশনা নেই, তা বাতিল। হাদিস এটা উল্লেখ করা আছে সুনান আবু দাউদে, হাদিস নাম্বার 4607। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আমার মৃত্যুর পর তোমরা অনেক মতবিরোধ মতভেদ দেখতে পাবে, তখন তোমরা আমার সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরবে, তা মাড়ির দাঁত দিয়ে শক্ত করে কামড়ে আঁকড়ে ধরবে। আর সাবধান প্রত্যেকটি নব আবিষ্কার থেকে, কেননা প্রত্যেকটি নব আবিষ্কার হচ্ছে বিদাত, আর প্রত্যেকটি বিদাত হচ্ছে পথভ্রষ্টতা। আর সুনান নাসাই হাদিস নম্বর 1578, 1581, এখানে উল্লেখ করা আছে যে মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদিল্লিলহু ফালা হাদিয়া লাহু ইন্না আসদাকাল হাদিসি কিতাবাল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মদ ওয়া শাররুল উমুর মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদা ওয়া কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক নব আবিষ্কার বিষয় হচ্ছে বিদাত, আর প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি, এবং প্রত্যেক বিদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম। অর্থাৎ স্পষ্ট এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি এখানে বিদাতের সম্পর্কে বলা হচ্ছে। তাহলে আশা করছি আপনারা বিদাত কি এটা বুঝতে পেরেছেন এবং বিদাতের পরিণাম জাহান্নাম এটা আপনারা বুঝতে পারছেন। পবিত্র কোরআনের একটি আয়াত আছে, আয়াতটি উল্লেখ করা আছে সূরা গাশিয়াতে, সূরা গাশিয়া 88 নম্বর সূরা 2 3 4 5 পরপর আয়াতগুলো পড়বেন। সেখানে বলা হচ্ছে আমিলাতুন নাসিবা, মানে এক শ্রেণীর মানে অতি ইবাদত গুজার বা আমল করবে এক শ্রেণীর মানুষ, আমিলাতুন নাসিবা, তারা আমল করে করে ক্লান্ত হয়ে গেছে, মানে আমল করতে করতে তারা একদম ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গিয়েছে, এরকম অবস্থা তাদের। তারপরে আয়াতে বলছে তাসলা নারান হামিয়া, আল্লাহ বলছেন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মানে এক শ্রেণীর মানুষ আমল করে করে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু তারপরেও তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে বুঝতে পারছেন যে এমন আমল আছে যে আমলগুলো দেখতে মনে হবে ভালো কাজ, কিন্তু তা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 104 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পার্থিব জীবনে অর্থাৎ দুনিয়ার জীবনে তাদের চেষ্টা বা কর্ম ব্যর্থ হয়ে গিয়েছে, অথচ তারা মনে করছে তারা ভালো কাজ করছে। অর্থাৎ চিন্তা করুন, মানে মানুষ মনে করছে আমরা কাজ আমল করছি এগুলো ভালো কাজ, কিন্তু তাদেরকে মানে তাদের কর্মগুলো ব্যর্থ হয়ে গিয়েছে, মানে তাদের কর্মগুলো হচ্ছে একদম ব্যর্থ। তার মানে কি? অর্থাৎ তারা এমন আমল করছে, তারা মনে করছে আমরা আমলটা করছি, হ্যাঁ আমলটা তো খুব ভালো, কিন্তু অ্যাকচুয়ালি আমলটা আসলে ভালো না, দেখতে ভালো লাগলেও আমলটা ভালো না। বেশ কিছু উদাহরণ দেবো, তখন আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের আয়াতগুলো শুনে আপনারা বুঝতে পারলেন যে কিছু আমল আছে যে আমলগুলোকে মানুষ ভালো মনে করে, কিন্তু সে আমলগুলো আসলে ভালো নয়, সে আমলগুলোর কারণে তাদেরকে জাহান্নামে যেতে হবে, এমন কিছু আমল আছে। আর এই আমলগুলোকে বলা হয় বিদআত। সংক্ষেপে বিদআত হচ্ছে যে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, করতে আদেশ দেননি, এবং যে আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, এবং সাহাবীরা যে আমল করেননি। কারণ ওই হাদিসে সুনান আবু দাউদের 4607 নম্বর হাদিসে খোলাফায়ে রাশিদিনের কথা অনুসরণ করতে আল্লাহ রাসূল বলেছেন। তার মানে যে আমল খলিফায়ে রাশিদিন বা সাহাবীগণ করেননি সে আমলগুলো বিদআত, অর্থাৎ নতুনভাবে আবিষ্কৃত যে সমস্ত আমল সে আমলগুলো হচ্ছে বিদআত। বিদআত হচ্ছে এমন আমল যে আমলগুলো আল্লাহ রাসূল থেকে প্রমাণিত নয় বা আমাদের দিনে প্রমাণিত নয়, নতুন এই কিছুদিন আগে কয়েকশো বছর আগে আবিষ্কৃত হয়েছে। অন্যতম একটি বিদআত, ব্যাপকভাবে প্রচলিত একটি বিদআত আমাদের সমাজে, সেটা হচ্ছে মানুষ যখন মারা যায় তখন চল্লিশা করা হয়। মনে করেছে আমার বাবা তো মারা গেছে, এখন যদি আমরা মানে পুরো এলাকাবাসীকে খাওয়াই তাহলে আমার বাবা একদম জান্নাতে ফুটবল খেলবে, এরকম অবস্থা, এরকম অবস্থা মনে হয়, মানে একদম জান্নাতের গেট ভেঙে ঢুকে গিয়েছে আমার বাবা, এমনটা মনে করছে এই আমলের বিনিময়ে। অর্থাৎ সে মানুষকে খাওয়াচ্ছে, সে খাওয়ানোর ফলে সে মনে করছে এখানে আমার সব হচ্ছে, কি হচ্ছে, এটা তো ভালো কাজ, সমস্যা কি, ইত্যাদি যুক্তি দিয়ে খাওয়াচ্ছে। সহিহ বুখারীর 12 নম্বর হাদিস, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, ইসলামে কোন জিনিসটি উত্তম? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মানুষকে খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সকলকে সালাম দেবে, এটা হচ্ছে ইসলাম সর্বোত্তম, অর্থাৎ মানুষকে খাবার খাওয়ানো এটা উত্তম কাজ। কিন্তু আপনি যখন ওই 40 দিনকে ফিক্সড করে নিলেন, আপনার বাবা মারা গেছে সে উদ্দেশ্যে খাওয়ালেন এবং আপনি এটা থেকে সব আশা করছেন, তখন সেটা বিদআত। কেন বিদআত আপনারা বুঝতে পারছেন? কারণ এই আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীরা করেননি, তাবেঈ তাবে তাবাইনরাও করেননি, এমনকি চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা কেউ এই আমল করেননি, কিন্তু আপনি করছেন, আমি আপনি করছি, এই জন্য এটা বিদআত। অর্থাৎ আমাদের সালাফরা এই আমলটা করেননি, কিন্তু বর্তমানের মানুষ হুজুর ইত্যাদি করছে। এখন যদি আপনি যুক্তি দেন যে রনক ভাই আপনি তো বললেন যে এই চল্লিশা করা বিদআত, হ্যাঁ, তো এখানে খারাপ কি, এখানে তো আমরা মানুষকে খাবার খাওয়াচ্ছি, কিন্তু সমস্যা কোথায়? এখন আপনি বলছেন যে এটা ভালো কাজ, সমস্যা কোথায়, তাই না? ভালো কাজ হলেই কিছুটা করা যায়। আমরা তো প্রতিদিন 17 রাকাত ফরজ সালাত পড়ি, কিন্তু জুম্মার দিন পড়ি 15 রাকাত। কেননা জুম্মার দিন আমরা জোহরের ওয়াক্তে যে নামাজটা পড়ি জুম্মার টাইমে, সেটা 2 রাকাত পড়ি, 4 রাকাত কিন্তু পড়ি না। এখন যদি কোনো হুজুর বলে যে ভাই নামাজ পড়া তো ভালো কাজ, করলে নেকি হবে, তো প্রতিদিন তো আমরা জোহরে 4 রাকাত পড়ি, আজকে জুম্মার দিন চলো আজকেও 4 রাকাত পড়ে নি, তাহলে কি তার নামাজ হবে? উত্তর না। একইভাবে আপনি যদি বলেন যে বা নামাজ পড়া তো ভালো কাজ, মাগরিবের নামাজ আমরা 3 রাকাত কেন পড়বো, 4 রাকাত পড়বো। নামাজ পড়া তো ভালো কাজ, 3 রাকাত পড়ার কোনো মানে আছে? 4 রাকাত করে পড়বো। অর্থাৎ মাগরিবের ফরজ নামাজ 3 রাকাত, কিন্তু আমরা পড়বো 4 রাকাত। তাহলে কি নামাজ হবে না বাতিল? নামাজ বাতিল, কেননা এটা আল্লাহ রসুলের থেকে প্রমাণিত নয়, নির্দেশনা এরকম নেই, এই জন্য এটা বাতিল। কারণ যে নিয়ম আল্লাহ রসুল দিয়েছেন সেই নিয়মেই আমাদের চলতে হবে। কিন্তু আপনি যদি নিজের বুদ্ধি খাটিয়ে যদি এমনটা করতে যান তাহলে তো সমস্যা। আমরা এক রাকাতে রুকু করি কয়টা? এক রাকাত নামাজে এক রাকাতে একবার রুকু করি এবং দুইবার সিজদা দিই। তো আমরা যদি এখন মনে করি যে নামাজে একটা রুকু না দিয়ে দুইটা রুকু দিব, 4টা করে সিজদা দিব, তো ভালো কাজ, তো সমস্যা কোথায়? করলে ক্ষতি কী? আর একটি হাদিস এখানে উল্লেখ করে দিই যে এই যে আপনারা বলছেন যে আমরা বেশি আমল করলে ক্ষতি কী, সমস্যা কোথায়, হ্যাঁ বেশি আমল করছি, এই আমলগুলো করছি, সমস্যা কী? তখন একটি হাদিস এরকম উল্লেখ আছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 5063, ইসলামিক ফাউন্ডেশন 4693। এই হাদিসটা যদি আপনারা পড়েন, আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখুন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তিনজনের একটি দল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের বাড়িতে আসলো। যখন তাদেরকে এ সম্পর্কে জানানো হলো তখন তারা ইবাদতের পরিমাণ কম মনে করলো এবং বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমাদের তুলনা হতে পারে না, কারণ তার আগের ও পরের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। এমন সময় তাদের মধ্য থেকে একজন বলল, আমি সারা জীবন রাতভর সালাত আদায় করতে থাকবো। অপর একজন বলল, আমি সবসময় সাওম পালন করব, কখনো বাদ দেব না। অপরজন বলল, আমি নারী সংসর্গ ত্যাগ করব, কখনো বিয়ে করব না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট এলেন এবং বললেন, তোমরাই কি ওই সব লোক যারা এমন এমন কথা বলেছ? আল্লাহর কসম, আমি আল্লাহকে তোমাদের চেয়ে বেশি ভয় করি এবং তোমাদের চেয়ে তার প্রতি বেশি অনুগত। অথচ আমি সাওম পালন করি, আবার তা থেকে বিরতও থাকি, সালাত আদায় করি এবং নিদ্রা যাই ও মেয়েদেরকে বিয়েও করি। সুতরাং যারা আমার সুন্নাতের প্রতি বিরাগ পোষণ করবে তারা আমার দলভুক্ত নয়। ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, মানে তারা আমার উম্মতের দলভুক্ত নয়, তারা আমার উম্মত নয়। মানে কি, তিনজন ব্যক্তি এসেছিল, একজন বলছে যে আমি সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়বো, কখনোই ঘুমাবো না রাত্রে। আরেকজন বলছে আমি সারা জীবন সাওম পালন করব, কোনোদিন সাওম ত্যাগ করবো না। আরেকজন বলছে আমি বিয়েই করবো না। তখন আল্লাহ রসুল বললেন যে আমি সালাত আদায় করি আবার ঘুমাই, আমি সাওম পালন করি আবার ছেড়েও দিই, আমি আবার বিয়েও করি, আর বিয়ে আমার সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এগুলো আমার সুন্নাত। ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতকে অপছন্দ করবে সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত নয়। তাহলে আপনি যদি মনে করেন যে ইসলামে তো এই চল্লিশা বুঝলাম আল্লাহ রসুল করেননি, সাহাবীরা করেননি, আমরা করছি, করলে ক্ষতি কী? ক্ষতিটা কি সেটা আপনি বুঝতেই পারছেন। এই যে উদাহরণগুলো দিলাম, হ্যাঁ, নামাজে আমরা একটার জায়গায় দুইটা রুকু করলে ক্ষতি কী? নামাজে আমরা দুইটার জায়গায় 5টা 6টা করে সিজদা দিলে ক্ষতি কী? মাগরিবের নামাজ 3 রাকাতের জায়গায় 4 রাকাত পড়লে ক্ষতি কী? ফজরের নামাজ 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়লে ক্ষতি কী? জুম্মার নামাজ 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়লে ক্ষতি কী? সমস্যা কী? জুম্মার নামাজ 2 রাকাত না পড়লে 4 রাকাত পড়বো, জুম্মার নামাজটা আমরা 2 রাকাতের পরিবর্তে 4 রাকাত করে পড়বো, ক্ষতি কী? সমস্যা কী?
কেন আপনি যদি যুক্তি দেন আমরা পাল্টা যুক্তি দিতে পারবো। এখন অবশ্য অনেকে বলতে পারেন যে এই যে আমরা চল্লিশা করছি, হ্যাঁ, 3 দিন মিলাদ পালন করছি বা নামাজের পর সম্মিলিত মোনাজাত করছি, এইগুলো যে করা যাবে না এটার দলিল কি? মানে আপনারা এমন জিনিস জানতে চাচ্ছেন যেটা করা যাবে না তার দলিল কি? তাহলে আমি এখানে বলি যে দলিল সেই জিনিসের হয় যেটার অস্তিত্ব আছে, যেটার অস্তিত্ব আছে সেটার দলিল হয়, যেটার অস্তিত্বই নাই সেটার আপনি দলিল কীভাবে পাবেন? উদাহরণস্বরূপ আমার বাসা নসিপুর গ্রাম। এখন আমি যদি বলি যে পুরো নসিপুরটা আমার, পুরো নসিপুরের যতগুলো এলাকা জায়গা আছে আমার, বা পুরো চাঁপাইনবাবগঞ্জ এটা পুরোটা আমার। এখন আপনি যদি বলেন যে পুরো চাঁপাইনবাবগঞ্জ আপনার, এটার দলিল কি? আমি দলিল দিতে পারবো না। তখন আমি আবার পাল্টা যুক্তি দেবো যে এই যে পুরো চাঁপাইনবাবগঞ্জ জেলা বা পুরো নসিপুর এটা যে আমার নয়, এটার দলিল কোথায়? এই প্রশ্নটা যেমন হাস্যকর, এর উত্তরটা যেটা হবে ঠিক আপনি যে প্রশ্নটা করেছেন যে এগুলো করা যাবে না এটার দলিল কি, ওই একই উত্তর, সেম উত্তর। একটু জ্ঞানী হলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা, যেটা অযৌক্তিক প্রশ্ন যে এটা যে করা যাবে না এটার দলিল কি। আল্লাহ রাসূল তো বলেই দিয়েছেন যে সহিহ মুসলিমের হাদিস 1718, ইসলামিক ফাউন্ডেশন 4344, হাদিস একাডেমি 4385, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কোন আমল করে যে ব্যাপারে আমাদের নির্দেশনা নেই তা বাতিল। আল্লাহ রাসূল তো একটা কথাতেই বুঝিয়ে দিয়েছেন যে যে আমলের ব্যাপারে নির্দেশনা নেই, যে আমল কোরআন এবং হাদিসে উল্লেখ করা নেই, সেটা দেখতে যতই ভালো লাগুক সেটা বিদাত, বাতিল। সিম্পল কথা। এই অংশটুকু আপনারা বুঝতে পারেন না, এজন্যই এইরকম বিদাতে লিপ্ত। আর এই বিদাতের কারণেই মুসলিম উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি হচ্ছে। এখন ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা বিদাত। হ্যাঁ, তো এখন আর এক হুজুর বলছে নামাজের পর সম্মিলিত মোনাজাত করা মুস্তাহাব। দুরকম মত পাওয়া যাচ্ছে। এখন দেখুন, এক হুজুর বলছে বিদাত, আর এক হুজুর বলছে মুস্তাহাব বা নফল বা সুন্নাত বা জায়েজ। এখন আপনি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমি আপনি সাধারণ মানুষ, আমরা কোথায় যাব ভাই? ভাই এক হুজুর বলছে বিদাত মানে করলে জাহান্নামে যাব, আর এক হুজুর বলছে মুস্তাহাব মানে করলে কিছুটা নেকি পাবো কিন্তু ছেড়ে দিলে কোনো গুনাহ নেই। এখন সাধারণ মানুষ আপনি করবেন কি? হ্যাঁ, আমি আপনি সাধারণ মানুষ, আমরা কি করব? এখন একটা উদাহরণ দিই। মনে করেন আপনার এলাকায় একটি পুকুর আছে, সে পুকুরে অনেকগুলো মাছ আছে। তো আমরা কাজ করলাম যে আমরা মাছগুলো ধরলাম, সবগুলো মাছ ধরলাম, সবগুলো মাছ ধরা হয়ে গিয়েছে, একদম ট্রাক লোড হয়ে গিয়েছে একটা, ড্রামের পর ড্রাম মাছ নিয়ে নিয়ে ট্রাক একদম লোড হয়ে গিয়েছে। এরপর ওই কোনাতে একটু কি যেন হঠাৎ নড়ে উঠলো। তখন আমরা ভাবলাম যে, তখন আপনি ভাবলেন যে ওখানে কি একটা নড়ে উঠলো, তার মানে তো একটা মাছ আছে, যে ওটা নিয়ে আসি। ওখানে আপনি যেতে যাবেন, তখন উপর থেকে একজন বলছে খবরদার ওখানে যাবা না, ওটা মাছ না ওটা সাপ, এভাবে বললো। তখন আপনি কি করবেন? আপনি মনে করছেন মাছ, কিন্তু উপর থেকে একজন ব্যক্তি বলছে সাপ, ওটা সাপ। আপনার কিন্তু অলরেডি এক ট্রাক মাছ ভর্তি হয়ে গিয়েছে, ওই একটা মাছের জন্য আপনি কি এখন বলবেন যে ওটা মাছ না সাপ, এটা নিয়ে বিতর্কে যাবেন, নাকি ওই বা ভাববেন যে ওই একটা মাছ থাক থাক, আমার ওই একটা মাছের দরকার নেই, আমার এই অলরেডি অনেকগুলো মাছ হয়ে গিয়েছে, আমি কি এগুলো নিয়েই খুশি আছি? তাহলে কি হবে? এখন আপনি যদি মনে করেন না ওই মাছ না সাপ আমাকে দেখতে হবে, হ্যাঁ, ওখানে গেলেন, হাত দিলেন, আর সাপে একদম আপনার ছবল মেরে আপনার অবস্থা খারাপ করে দিল, আপনি ওখানে মৃত্যুবরণ করলেন, তখন কি অবস্থা হবে? তখন যে ট্রাকে মাছগুলো লোড করেছিলেন না, ওগুলো সব বাদ, মানে ওগুলো সব বাতিল হয়ে যাবে, ওগুলোর কোনো মূল্যই থাকবে না আর।
তো এটা হচ্ছে যে আপনি একজন সাধারণ মানুষ, আপনি কী করবেন? ওপর থেকে বলছে না না ওটা সাপ, আপনি মনে করছেন মাছ। এখন আপনি কি ওটা মাছ মনে করে ধরতে যাবেন, নাকি বলবেন যে মাছ হোক আর সাপ হোক আমার ভাই দেখার দরকার নেই, ওই একটা মাছের জন্য আমার কিছু যায় আসে না, আমি এগুলো নিয়ে পালাই? এটাই করবেন নিশ্চিত। এটা আমরা করি, সাধারণত আমরা এটাই করি, তাই না? আমরা মানে দুনিয়ার ব্যাপারে যতগুলো বিভিন্ন কাজকর্ম আছে সেগুলোর ক্ষেত্রে আমরা ভালোই যাচাই বাছাই করে নিতে জানি। আমরা যখন হাট বাজারে যাই তখন দেখি যে কোন সবজিটা ভালো, সেগুলো বেছে বেছে নিই। কেউ কেউ পচা ময়লা বা ইত্যাদি সবজি কিনেন, এরকমটা কেউ কিনে না, সবাই ভালো ভালোগুলোই কিনে বেছে বেছে। কিন্তু ধর্মের ব্যাপারে এসে আপনি আর এভাবে চিন্তা করেন না। আপনি চিন্তা করছেন যে যা হচ্ছে হচ্ছে, সমস্যা কী, করলে ক্ষতি কী, এগুলো করছেন। তাহলে আপনি মনে করছেন যে ওই যে যেটা বললাম পুকুরে, ওটা আপনি মনে করছেন মাছ, কিন্তু যদি সাপ হয়ে যায় তখন আপনার কী অবস্থা হবে? আপনি মৃত্যুবরণ করবেন সাপের ছোবল খেয়ে। আর যদি মাছ হয়েও যায়, ধরলাম যে ওটা একটা মাছ, ওটা একটাই মাছ, তো ওই একটা মাছ এই এক ট্রাক পুরনো মাছের তুলনায় কি এর কোনো ইয়ে আছে কি, ভ্যালু আছে কি? কিছুই না, হালকা। তো যে হুজুর বলছে ওটা মুস্তাহাব, তার মানে তো এই না যে ওই মুস্তাহাব আমলটা ছেড়ে দিলে আপনার কোনো ক্ষতি হবে। আপনি ওই হুজুরের কথাই মানেন, আমাদের কথা মানতে হবে না। আপনি ওই হুজুরের কথাই মানেন যে নামাজের পর, ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা মুস্তাহাব, এটাই আপনি মানেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওই মুস্তাহাব আমলটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু ওই আমলটা যদি বিদাত হয়ে যায় তখন আপনার কী অবস্থা হবে? তখন তো জাহান্নামে যেতে হবে, তখন তো আপনাকে জাহান্নামে যেতে হবে যদি ওটা বিদাত হয়ে যায় তাহলে। আর এটা মুস্তাহাব কীভাবে বলে তারা? তারা বিভিন্ন জয়ীফ জাল হাদিসকে একত্রিত করে এগুলো বলে যে হ্যাঁ, নামাজের পর সম্মিলিত মোনাজাত করা জায়েজ, মুস্তাহাব, সুন্নাত প্রমাণিত নয়। ফরজ সালাতের পর সম্মিলিতভাবে মোনাজাত করা বিদাত, এক্ষেত্রে হানাফি, দেওবন্দি এবং আহলে হাদিস একমত। বিরোধিতা করে কারা? মুস্তাহাব বলে কারা? যারা বেরেলভি, সুন্নি, ওই বিভিন্ন যারা আছে ফেরকার, ওরা বলে এগুলো হচ্ছে মুস্তাহাব। কিন্তু আমাদের হানাফি এবং আহলে হাদিস এখানে একমত যে এটা হচ্ছে বিদাত। এই জন্য হানাফিদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যেটা মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, সেখানে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা হয় না। ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, সেখানেও নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করা হয় না। বাঙালি এসব ছোটোখাটো মসজিদে এগুলোতে করা হয়। আর আরও একটি বিষয় উল্লেখ করে দিই, অনেকেই বলে দোয়া করছি ভাই হাত তুলবো না, এটা আবার কেমন কথা, আজীব ব্যাপার। অনেকে বলে যে আহলে হাদিসরা এটা হচ্ছে দোয়া তুলে দিয়েছে, জানো, এরা নামাজ পড়ে কিন্তু নামাজের পর দোয়া করে না, এটা আমাদেরকে বলে। তো ভাইজান আমরা বলি যে নামাজের পর দোয়া আছে কিন্তু সেখানে হাত তোলা নেই, সম্মিলিতভাবে নেই। পয়েন্ট ইট, ফরজ নামাজের পর দোয়া আছে কিন্তু সেখানে হাত তোলা নেই এবং সম্মিলিতভাবে নেই, মানে সম্মিলিতভাবে একত্রিত হয়ে মোনাজাত করবো এটা নেই, আবার হাত তুলতে হবে এটাও নেই। এখন আপনি যদি মনে করেন দোয়া মানেই হাত তুলতে হবে, দোয়া করতেই হবে, দোয়া হাত তুলতেই হবে, এটা যদি মনে করেন তাহলে আপনি বিভ্রান্তিতে আছেন। উদাহরণ দেখুন, মসজিদে প্রবেশের সময় দোয়া আছে না নাই, ওই সময় আপনি হাত তুলেন, ইমামকে ডাকেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই, হাত তুলেন, ইমামকে ডাকেন। বাথরুম ঘরে প্রবেশের দোয়া আছে না নাই, আছে, হাত তুলেন, ইমামকে ডাকেন। বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই, হাত তুলেন, ইমামকে ডাকেন। পোশাক পরিধানের দোয়া আছে না নাই, হাত তুলেন, ইমামকে ডাকেন। জুতা পরিধানের দোয়া আছে না নাই, হাত তুলেন, ইমামকে ডাকেন। এগুলো অসংখ্য দোয়া আছে যেগুলোতে আমরা হাতও তুলি না, ইমামকেও ডাকি না। মানে এই দোয়াগুলো আমরা জিভা নড়িয়ে নড়িয়ে মুখ দিয়ে বলি, সেখানে আমরা হাতও তুলি না, আবার ইমামকেও রাখতে হয় না, সম্মিলিতভাবে দোয়া করতে হয় না। আরেকটি বিষয়, রাত্রে যখন আপনারা যারা বিবাহিত স্ত্রীর কাছে যান, স্ত্রীর সহবাসে দোয়া আছে না নাই? অবশ্যই আছে। সেখানে কি আপনারা হাত তোলেন, ইমামকে ডাকেন? আপনি কি বলবেন যে হুজুর রাত 12টার সময় কল দেবেন হুজুরকে? রাত 12টার সময় হুজুরকে কল দেবেন, কল দিয়ে বলবেন যে আসসালামু আলাইকুম হুজুর, কী অবস্থা, খবর আছে, খেলা হবে, আসেন, রাত 12টা বাজছে, আপনি বাইরে থেকে দোয়া করবেন, আমরা স্বামী স্ত্রী আমিন আমিন বলবো, এভাবে দোয়া করবেন। যেহেতু আপনার দাবি দোয়া মানেই হাত তুলতে হবে, সুতরাং আপনি স্ত্রী সহবাস করার আগেও ইমামকে ডাকবেন, ডেকে বাইরে দাঁড় করে রাখবেন, দিয়ে বলবেন যে ইমাম সাহেব আপনি দোয়া করুন, আমরা স্বামী স্ত্রী আমিন আমিন বলবো। হবে? সম্ভব এগুলো? এগুলো কি আপনারা কেউ হাত তুলে দোয়া করেন বা ইমামকে ডাকেন? কেউ ডাকেন না। আমি যদি বলি যে আপনারা এগুলো কেন করেন না, কেন ডাকেন না ইমামকে এ সময়, তখন আপনি উত্তরে দিবেন যে আসলে এই সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত তুলেননি, আবার সম্মিলিতভাবে দোয়া করেননি, এজন্য আমরাও করি না। এখন কোনো ব্যক্তি যদি বাথরুমে ঢোকার আগে দুই হাত তুলে মোনাজাত করে তারপরে ঢুকে, তাহলে কি আপনি তাকে বলবেন ভালো বলবেন, নাকি বলবেন এই ব্যক্তিটা একদম মানে কি বলবেন, এই হচ্ছে ভণ্ড? কোনটা বলবেন? অবশ্যই ভণ্ড বলবেন, বিদাতি বলবেন। তা আমরা তো সেটাই বলছি যে ভাই, যে ফরজ সালাতের পর দোয়া আছে কিন্তু হাত তোলা নেই, ফরজ নামাজের পর দোয়া আছে, প্রায় 36 থেকে 37টির মতো দোয়া আছে ফরজ সালাতের পর সহি, কিন্তু সেগুলো হচ্ছে সবাই একা একাই পড়বে, সম্মিলিতভাবে পড়বে না, হাতও তুলতে হবে না, এটা হচ্ছে কথা। একটি পবিত্র কোরআনের আয়াত আছে সূরা নিসা, সূরা নাম্বার 4 আয়াত 103, যে আর যখন সালাত শেষ করো, সালাত শেষ করা হয় তখন তোমরা দাঁড়ানো, বসা অথবা শোয়া অবস্থায় আল্লাহর জিকির করো, জিকিরে মশগুল হয়ে যাও। সেখানে কিন্তু নামাজের পর হাত তুলে মোনাজাতের কথা নেই, সেখানে আছে কি জিকির করার কথা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই করতেন। সহিহ মুসলিম খুলবেন, হাদিস একাডেমি 1221 নাম্বার হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন তখন বলতেন, তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, একবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এছাড়া আরও আছে বুলুগুল মারাম হাদিস নাম্বার 326, সহিহুল জামি হাদিস নাম্বার 6464 ইত্যাদিতে উল্লেখ করা আছে যে যে ব্যক্তি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে সে এবং জান্নাতের প্রবেশের ক্ষেত্রে বাধা হয়ে থাকায় কেবলমাত্র মৃত্যু, অর্থাৎ সে মারা গেলেই জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ ফরজ সালাতের পর যদি আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আপনি মারা গেলেই জান্নাতে প্রবেশ করবেন, এটা। কিন্তু ফরজ সালাতের পর যদি আপনি সম্মিলিতভাবে মোনাজাত করেন এটা কিন্তু প্রমাণিত নয়। আর আগে বলেছি যে দোয়া মানে হাত তুলতে হবে, এটা কিন্তু কোনো কথা না। আবার দোয়া মানে যে ইমাম সাহেবকে নিয়ে সম্মিলিতভাবে দোয়া করতে হবে এটাও কোনোভাবে প্রমাণিত নয়। আরেকটি দোয়া আছে যেগুলো বৃষ্টির নামাজের মানে বৃষ্টির সময় যেগুলো পড়া হয়, সহিহ বুখারীর 1032 নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করলেন, বৃষ্টির জন্য এভাবে দোয়া করলেন সম্মিলিতভাবে, ইত্যাদি বিভিন্ন হাদিস পাওয়া যায়। তাছাড়া কুনুতে নাজেলা যখন পড়া হয় তখন সম্মিলিত মোনাজাত প্রমাণিত, সম্মিলিত মোনাজাতে কুনুতে নাজেলার ক্ষেত্রে প্রমাণিত এবং বৃষ্টির জন্য প্রার্থনার সময় প্রমাণিত। এছাড়া অন্য কোনো জায়গায় সম্মিলিতভাবে মোনাজাত প্রমাণিত নয়। আর হাত তুলে দোয়া অনেক জায়গায় প্রমাণিত, তবে সম্মিলিতভাবে নয়। যেমন আপনি যখন কবর জিয়ারত করতে যাবেন তখন হাত তুলে দোয়া করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা করেন, কেউ বাধা দেবে না, তবে একা একাই, সম্মিলিতভাবে নয়। আমি যেটা বুঝাইতে চাইলাম যে নামাজের পর দোয়া আছে তবে হাত তোলা নেই।
ইমামকে নিয়ে সম্মিলিতভাবে নেই। আপনি একা একা দোয়া করবেন, করেন, সমস্যা নেই। তবে নামাজের পর যে 38-37টা জিকির বা দোয়া আছে, এই দোয়াগুলো আমাদের প্রত্যেকের পড়া উচিত বলে আমি মনে করি। একটি ছোট্ট বই পাওয়া যায়, এটা হচ্ছে সে বই, আপনারা এই বইটি কালেক্ট করে নেবেন। তাওহীদ প্রকাশনীর বই, দোয়া জিকির ফরজ সালাতের পর পঠিত। এখানে প্রায় সবগুলোই দোয়া আছে, অনেকগুলোই আছে। আপনারা যদি এই বইটা পড়েন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো। এখন অনেকে বলতে পারেন যে রওনাক ভাই, বুঝলাম আপনি বললেন বিদআত সম্পর্কে, ভালোই বুঝলাম যে এগুলো বিদআত, যেগুলো আল্লাহ রাসূল আমল করেনি সেগুলো বিদআত। তো আপনি যে মোবাইলে ভিডিও করছেন, ইন্টারনেট চালাচ্ছেন, তারপর মাইক দিয়ে মসজিদে কথা বলা হয়, ল্যাপটপ কম্পিউটার চালাচ্ছেন, অতঃপর আপনি বিভিন্ন নতুন নতুন প্রযুক্তি যেগুলো ব্যবহার করছেন, ফ্যান চালাচ্ছেন, এসি চালাচ্ছেন, এগুলো কি বিদআত নয়? এগুলো তো আল্লাহ রাসূলের সময় ছিল না, তাহলে তো এগুলোও বিদআত। এটা অনেকে বলে এবং আমাকে বলে যে তুই যে ফেসবুক চালাচ্ছিস এটাও বিদআত, এভাবে বলে। ফেসবুক ইউটিউব চালাচ্ছিস এটা বিদআত, ফেসবুক ইউটিউবে ইসলাম প্রচার করছিস এটাও বিদআত, এটা বলে অনেকেই। তো আসলে এরকম যারা বলে তারা আসলে মূর্খ বলতে পারেন। কারণ বিদআতের সংজ্ঞাটা কি? বিদআতের সংজ্ঞাটা হচ্ছে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কোন আমল করে যা আমাদের দিনের মধ্যে নাই তা বাতিল। সহিহ মুসলিম ইন্টারন্যাশনাল নাম্বার 1718, সহিহ মুসলিম হাদিস একাডেমি নাম্বার 4385, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন নাম্বার 4344। তাহলে এটা হচ্ছে সংজ্ঞা বিদআতের। এই হাদিসটা অনেক জায়গায় উল্লেখ করা আছে, বুখারীতে আছে 2697, ইবনে মাজাহ 14 নম্বর হাদিস, মিশকাতের 140 নম্বর হাদিস, বিভিন্ন জায়গায় উল্লেখ করা আছে যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কোন আমল করে যে আমাদের দিনের মধ্যে নাই তা বাতিল। স্পষ্ট, এটা আমলের কথা বলা হচ্ছে, আমল, ইবাদত। এখন আমরা কি মোবাইলে দিন প্রচার করার সময় এটা মনে করি যে সরাসরি যদি আমরা দিন প্রচার করি তাহলে পাবো 10টা নাকি, আর মোবাইলে ইউটিউবের মাধ্যমে দিন প্রচার করলে আমরা পাবো 2000 নাকি, এরকম কি কেউ মনে করে? এরকম কিন্তু কেউ মনে করে না। এটা একটি মাধ্যম, এর মাধ্যমে একটি, এটা এর মাধ্যমে দিন প্রচার করা হচ্ছে, এটার মাধ্যমে করলেই যে বেশি সওয়াব হবে আর এটা ছাড়া করলে কম সওয়াব হবে, এরকম কিন্তু কেউ মনে করে না। এটি জাস্ট একটি মাধ্যম। মোবাইলে মাইকের মাধ্যমে কথা বলছি, মাইকের মাধ্যমে আজান দেওয়া হচ্ছে, তাহলে তো এটাও বিদআত তারা বলছে, কারণ আল্লাহ রাসূলের যুগে মাইক ছিল না। তো কেউ কি মনে করে যে মাইকে আজান দিলে, মাইকে আজান দেওয়ার কারণে বেশি নাকি পাওয়া হচ্ছে, এটা কি কেউ মনে করে? এটা কিন্তু কেউ মনে করে না। কিন্তু যে ব্যক্তি বিদআত করছে, নামাজের পর সম্মিলিত মোনাজাত করছে, সে কিন্তু মনে করছে যে এই ইবাদত করলে আমি নেকি পাবো। যে ব্যক্তি চল্লিশা করছে, তিন দিনা করছে, মৃত্যুবার্ষিকী পালন করছে, সেও কিন্তু মনে করে যে এই ইবাদত করলে আমরা নেকি পাবো। অর্থাৎ তারা মনে করছে যে এই কাজগুলো করলে আমাদের সওয়াব হবে, নেকি হবে, এই জন্য এগুলো বিদআত। কিন্তু আমরা যখন মসজিদে আজান দিই মাইকে, সেটাতে কেউ মনে করে না যে এখানে বেশি নেকি হবে। আবার আমরা এটা মনে করি না যে ইন্টারনেটে ইসলাম প্রচার করলে বেশি নাকি আর স্বাভাবিকভাবে মানে ইসলাম প্রচার করলে কম নাকি, এটা কেউ মনে করে না। হ্যাঁ, এটা একটি মাধ্যম, এগুলো মাধ্যম প্রচার করার, কিন্তু এগুলো মাধ্যমে প্রচার করলে যে বেশি নাকি হবে এটা কিন্তু না।
আবার কিছু অতি যারা আলেম আছে তারা বলে যে সৌদি আরবের যেটা মূল কোরআন, মানে যেটা মূল কোরআন, সেখানে তো জের জবর পেশ নাই, তাহলে এই যে আমাদের বাংলাদেশে যে কোরআন পাওয়া যায় এখানে তো জের জবর পেশ আছে, তাহলে তো এগুলো বিদআত, কারণ জের জবর পেশ এগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। এর দুটি জবাব হতে পারে। প্রথম জবাব, এই মানে কোরআনের জের জবর পেশ এটা দেওয়া হয়েছিল আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর জামানায়, অর্থাৎ আলী ইবনে আবি তালিবের অর্ডারে বা আদেশে কোরআনের জের জবর পেশ লাগানো হয় অনারবদের জন্য। হ্যাঁ, তো প্রথম কথা, এটা যেহেতু সাহাবীর আমল, আর সাহাবীর আমল বিদআত নয়, যেটা আমরা আগে উল্লেখ করেছি, সাহাবীর আমল বিদআত নয়, কারণ সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4607 সেখানে স্পষ্ট, তোমরা আমার এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর জবাব। দুই নম্বর জবাব, এখন আমরা যদি পড়ি আলিফ লাম মিম, তাহলে আমরা 30 নেকি পাচ্ছি। কিন্তু আমরা যদি এটা বলি যে জের জবর সহ কোরআন পড়লে পাওয়া যায় 25 নেকি, মানে এক হরফে 25 নেকি। যেমন তিরমিজি 2910 নম্বর হাদিস উল্লেখ করা আছে যে পবিত্র কোরআন তিলাওয়াতের সময় প্রতি হরফে 10টি করে নেকি পাওয়া যায়। যেমন আলিফ লাম মিম, তিন হরফ 3 10 30 নেকি। কিন্তু আমরা কিন্তু এটা মনে করি না যে এখানে জের জবর লাগিয়ে যদি পড়া হয় তাহলে বেশি নেকি, আর জের জবর ছাড়া যদি পড়া হয় তাহলে কম নেকি, এটা কিন্তু আমরা মনে করি না। এই জন্য এগুলো বিদআত নয়। জের জবর পেশ লাগানো হয়েছে আমাদের পড়ার সুবিধার্থে, কারণ এখান থেকে আমরা এক্সট্রা কোনো সওয়াব আশা করছি না। কিন্তু চল্লিশা মিলাদ মাহফিল মানে যেগুলো করা হয়, চল্লিশা তারপর মিলাদ, মৃত্যুবার্ষিকী পালন, নামাজের পর সম্মিলিত মোনাজাত ইত্যাদি বিভিন্ন বিদআত, শবে বরাত, হালুয়া রুটি খাওয়া ইত্যাদি বিভিন্ন ধরনের যে কাজ করা হয়, এই কাজগুলোতে মানুষ সওয়াবের আশা করে, এই জন্য এগুলো বিদআত। কিন্তু এগুলো বিদআত নয়, এগুলো দুনিয়ার বিষয়, এগুলো দিনের কাজে উপকারের জন্য ব্যবহার করা হয়। যেমন আমরা ইন্টারনেটের মাধ্যমে ইসলাম প্রচার করছি, এটা দিনের জন্য, দিনের মধ্যে নতুন আবিষ্কার না, এটা দিনের জন্য করা হচ্ছে। পবিত্র কোরআনের জের জবর পেশ লাগিয়ে পড়া হচ্ছে, কারণ পড়াটাকে সহজ করার জন্য, কোরআন তেলাওয়াতটা সহজ করার জন্য অনারবদের জন্য। যাদের মাতৃভাষা আরবি তারা এমনি পড়তে পারবে, কিন্তু আমরা সেটা পারবো না, এই জন্যই এখানে জের জবর পেশ লাগানো হয়। হ্যাঁ, আর এটা আলী রাদিয়াল্লাহু আনহু এর জামানায় লাগানো হয়েছে, এই জন্য এটা বিদআত নয়। পাশাপাশি এই জের জবর পেশের কারণে যে আমরা এক্সট্রা নাকি পাবো এটা মনে করি না, এই জন্য এটা বিদআত নয়। আশা করছি বিষয়টি স্পষ্ট হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আশা করছি যে বিদআত সম্পর্কে যত ধরনের প্রশ্ন ছিল প্রায় সবগুলোর জবাব দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা বিদআত নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাদেরকে গিফট করবেন ভিডিওটা, তাহলেই হবে ইনশাআল্লাহ। আর সর্বশেষ আর একটি হাদিস উল্লেখ করে দিতে চাচ্ছি, এটা উল্লেখ করা আছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন নাম্বার 5915, 5916, হাদিস একাডেমি নাম্বার 6021 এবং 6022 এবং আন্তর্জাতিক নাম্বার 2362, 2363। এই হাদিসটা যদি লক্ষ্য করেন, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দিনের ব্যাপারে তোমাদের যে আদেশ দিই সেটা তোমরা পালন করবে, এবং যখন আমি দুনিয়াবি কোনো বিষয়ে কথা বলি তখন তো কেবল আমি একজন মানুষ মাত্র, আর তোমাদের দুনিয়ার ব্যাপারে তোমরা অধিক অবগত। তো এই হাদিসের অনুচ্ছেদে ইমাম মুসলিম তিনি নিয়ে এসেছেন যে দিনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মান্য করা ওয়াজিব, কিন্তু দুনিয়াবি বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান্য করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মান্য করা ওয়াজিব নয়, দিয়ে হাদিসটা নিয়ে এসেছেন। তো এভাবে বিষয়টা বুঝে যায় যে দুনিয়াবি বিষয়ে নতুন নতুন বিষয় আমরা আবিষ্কার করতেই পারি, কোনো সমস্যা নেই, তবে মূলনীতি ঠিক থাকতে হবে। দুনিয়াবি বিষয়ে সব কিছু হালাল অথবা হারাম, আর ইবাদতের বিষয়ে জায়েজ, সুন্নাত অথবা বিদাত, জায়েজ, সুন্নাত অথবা বিদাত, এই দুটো বিষয় ক্লিয়ার থাকলে এই সুন্নাত বিদাত এই বিষয়গুলো নিয়ে ঝামেলা হবে না। এখন আপনি যদি বলেন যে মদ খাওয়া সুন্নাত নাকি বিদাত, প্রশ্ন ভুল, কারণ মদ খাওয়া হালাল অথবা হারাম। সূরা মাইদার 90 নম্বর আয়াত, 5 নম্বর সূরা 90 নম্বর আয়াত, মদ হারাম, স্পষ্ট। এখন আপনি আবার যদি বলেন যে নামাজের পর সম্মিলিত মোনাজাত করা হালাল নাকি হারাম, তাহলে এটাও প্রশ্ন ভুল, কারণ প্রশ্নটা হবে এটা সুন্নাত নাকি বিদাত, তো উত্তর হবে বিদাত, কারণ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা প্রমাণিত নয়। এভাবে বিষয়গুলোকে চিন্তাভাবনা করে বুঝতে হবে যে দুনিয়াবি বিষয়ে সব কিছু হালাল অথবা হারাম হবে। এখন আপনি যদি প্রশ্ন করেন যে মোবাইল ব্যবহার করা সুন্নাত নাকি বিদাত, প্রশ্ন ভুল। প্রশ্ন হবে মোবাইল ব্যবহার করা হালাল নাকি হারাম। উত্তর, মোবাইলে যদি আপনি ভালো কাজ করেন, ইসলাম প্রচার করেন, ভালো ভালো জিনিস প্রচার করেন, তাহলে হালাল। আর যদি মোবাইলে আপনি নাটক, সিনেমা, গান বাজনা, বিভিন্ন ধরনের খারাপ জিনিস ব্যবহার করেন, তাহলে সেটা হারাম। এটা আপনার ব্যবহারের উপর নির্ভর করবে আপনি কী জিনিস ব্যবহার করছেন। জিনিসটা ভালো, তবে আপনি তাকে কীভাবে ব্যবহার করছেন সেটার উপর নির্ভর করবে হালাল অথবা হারাম। একইভাবে ইন্টারনেট চালানো হালাল নাকি হারাম, প্রশ্ন করলে সঠিক হবে। কিন্তু যদি বলেন যে ইন্টারনেট চালানো বিদাত নাকি সুন্নাত, প্রশ্ন ভুল। এই জন্য যারা এই ধরনের প্রশ্ন করে যে মোবাইল, ইন্টারনেট, টিভি, মাইক্রোফোন, তারপর লাইট, ফ্যান, এসি, এগুলো তো বিদাত, এরা মানে এদের জ্ঞানের লেভেল কম, এই জন্য এগুলো বলে আর কি। তো আশা করছি আপনারা আজকে বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি। বিদাত সম্পর্কে আশা করি ধারণা ক্লিয়ার, কারণ বিদাত নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও ছিল, অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেছে, সেই কমেন্টগুলোকে অ্যানালাইসিস করে আজকে এই ভিডিওটা বানালাম, যাতে করে বিষয়গুলো সবার কাছে স্পষ্ট হয়ে যায়। বিদাত সেটাই যে সমস্ত আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, বলেননি, অনুমোদন দেননি, সাহাবীরা করেনি, তাবিঈরা করেনি, অর্থাৎ এই আমলগুলোকে বিদাত বলা হয়। কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করে যদি বলে ফেসবুক চালানো সুন্নাত নাকি বিদাত, ইউটিউব সুন্নাত নাকি বিদাত, হ্যাঁ, এগুলো ভুল। কারণ এই ক্ষেত্রে হালাল অথবা হারাম হবে, সুন্নাত বিদাত হবে না। সুন্নাত বিদাত কেবল দিনের মধ্যে, দিনের মধ্যে অতটুকুই সুন্নাত যতটুকু 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যা কোরআন হাদিসে বর্ণিত আছে অতটুকুই জায়েজ, অতটুকুই সুন্নাত, অতটুকুই মুস্তাহাব, অতটুকুই ফরজ, অতটুকুই ওয়াজিব। আর দুনিয়ার ব্যাপারে সব কিছু হালাল, অতটুকুই হারাম যতটুকু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন এবং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন তা ব্যতীত। এখন যদি প্রশ্ন করেন বিরিয়ানি খাওয়া সুন্নাত নাকি বেদাত, প্রশ্ন ভুল। উত্তর প্রশ্ন করতে হবে বিরিয়ানি খাওয়া হালাল নাকি হারাম। উত্তর, বিরিয়ানির মধ্যে যদি হারাম কোনো বস্তু না থাকে, যেমন শুকরের মাংস, হ্যাঁ, তারপর মদ, মানে ইত্যাদি বিভিন্ন জিনিস না থাকে, তাহলে সেটা হালাল। আর যদি থাকে তাহলে হারাম। যদি শুয়োরের মাংস দিয়ে বিরিয়ানি করা হয় সেটা হারাম, স্পষ্ট। এই বিষয়গুলো তো সাধারণ মানুষ বুঝতে পারে, কিন্তু এরা এরকম প্রশ্ন কেন যে করে আল্লাহ ভালো জানে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।